নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। Vastu মতে এমন কিছু 20টা পয়েন্ট বলবো, যে জিনিসগুলো যদি আপনার ঘরে থাকে আপনি কিন্তু আপনার অজান্তেই নেগেটিভিটি বা খারাপ প্রভাব আপনি আপনার জীবনে ডেকে আনছেন। তা কোন সেই 20টা পয়েন্ট, সবকটা ধৈর্য ধরে শুনবেন। হতে পারে তার মধ্যে কোনো জিনিস হয়তো আপনার বাড়িতেও রাখা আছে। প্রথম যে পয়েন্টটা বলবো, আপনি আপনার বাড়িতে কোনো ধরনের ভাঙা বাসন রাখবেন না। সেটা স্টিলের হতে পারে, কাঁসার হতে পারে, বা সেটা মাটির হতে পারে, যে কোনো ধরনের ভাঙা বাসন বাড়িতে রাখবেন না। সেক্ষেত্রে কিন্তু নিজেদের মধ্যে অশান্তি কিন্তু সেই ফ্যামিলিতে সবসময় যেন লেগে থাকবে। 2 নম্বর হচ্ছে, আমরা সবাই কাপ প্লেটে চা খাই। তো কাপ প্লেট মাজতে গিয়ে বাড়ির মহিলারা অনেক সময় সেটা ভেঙে ফেলে, এটা নর্মাল ব্যাপার। কিন্তু এই ধরনের যদি কোনো কাপ প্লেট ভেঙে যায়, কোনো সময়ের জন্য সেটা বাড়িতে জমিয়ে রাখবেন না। সেক্ষেত্রে যাদের বর্তমানে বিয়ের বয়স হয়ে গেছে, সেরা মেয়েদের কিন্তু বিয়ে হবে হবে করেও কিন্তু বারবার সেই বিয়ে হবে না, সেই বিয়ের জায়গা কিন্তু অবশ্যই আটকে যাবে, এটা কিন্তু পরীক্ষিত। তাই এই ধরনের কাপ প্লেট থাকলে অবশ্যই বাড়ি থেকে দূরে ফেলে দিন। 3 নম্বর যে পয়েন্টটিতে আসবো সেটি হচ্ছে জামা কাপড়। ছেঁড়া জামা কাপড় ভুলেও কিন্তু বাড়িতে রাখবেন না। ছেঁড়া জামা কাপড় বাড়িতে রেখে দিলে আপনার জন্মছকে শুক্র গ্রহের নেগেটিভিটি কিন্তু ধীরে ধীরে শুরু হয়ে যাবে। এর পরের যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে, ছেলেদের ক্ষেত্রে যে আমরা ভিতরে যে আন্ডারওয়্যারগুলো পরি, সেটা কোনো সময় ফাটা বা কোনো সময় ছেঁড়া বা কোনো সময় ফুটো হয়ে গেছে এরকম জিনিস ইউজ করা মোটেই উচিত নয়। তাতে সে হাজার খাটলেও কিন্তু সেভিংস বলে জিনিসটা সে কোনো সময়ের জন্যই করতে পারবে না। এর পরের যে পয়েন্টটা বলবো, আমাদের বাড়িতে যেখানে ঠাকুরের স্থান সেই জায়গায় যেন কোনো সময়ও ভুলে কোনো ঝুল না জমে। ঠাকুরের স্থানে ঝুল জমলে কিন্তু আপনি জেনে নেবেন, আপনি যতই ঈশ্বরকে ডাকুন না কেন ঠাকুর বা ঈশ্বর কিন্তু আপনার কথায় কোনো সাড়া দেবে না এবং আপনার প্রতি সে কিন্তু রুষ্ট হবে। 2 নম্বর যে এর পরের যে পয়েন্টটা আপনাদেরকে তুলে ধরবো সেটা হচ্ছে যে সমস্ত চটি বা জুতো আমরা আর ব্যবহার করি না, সেই ধরনের জুতো বাড়িতে জমতে দেবেন না। যে চটি বা জুতো আমাদের আর প্রয়োজন হয় না, দরকার হলো কোনো প্লাস্টিকে ভরে রেখে দিন বা দূরে কোথাও ফেলে দিয়ে আসুন। এই ধরনের চটি রাখলে বা জুতো রাখলে যারা কোম্পানিতে কাজ করেন, যেখানে কাজ করতেন সেখানেই পড়ে থাকবেন। হাজার পদোন্নতি বা হাজার ট্রান্সফার বা হাজার জীবনে উন্নতি চাইলেও কিন্তু কোনো উন্নতির পথ কিন্তু আপনি দেখতে পারবেন না। এর পরের যে পয়েন্টটার কথা আপনাকে তুলে ধরবো সেটা হচ্ছে ভাঙা আয়না।
ভাঙা আয়না আগাগোড়াই প্রচলিত আছে, বাড়ি রাখা উচিত না। সেটাই আবার রিপিট করছি, ভাঙা আয়না কোনো সময়ের জন্য বাড়ি রাখবেন না বা ভাঙা কাঁচের জিনিস বাড়িতে রাখবেন না। এবং ভাঙা আয়না থাকলে তার দ্বারাই কিন্তু প্রচুর নেগেটিভিটি আপনার জীবনে আপনি ডেকে আনবেন। অনেকে হয় কি সামান্য একটু ক্র্যাক হয়ে গেল বা একটু হয়তো আয়নাটা একটুখানির জন্য হয়তো দাগ হয়ে গেছে, আমরা ওইভাবে ব্যবহার করে যাচ্ছি, সেটাও কিন্তু ভুলেও করা যাবে না। কারণ বলা হয় ভাঙা আয়নার মাধ্যমে কিন্তু আমাদের জীবনে বিভিন্ন ধরনের নেগেটিভ শক্তিকে কিন্তু আমরা আহ্বান করে থাকি। তাই ভুলেও কিন্তু কোনো ভাঙা আয়না কিন্তু রাখা যাবে না। এর পরের যে পয়েন্ট আপনাদেরকে উল্লেখ করব, আমরা সবাই কম বেশি পুজো পাঠ করে থাকি, কিন্তু আপনি আপনার বাড়িতে ভুলেও কোনো ভাঙা মূর্তি রাখবেন না। সেটা লক্ষ্মী হোক, গণেশ হোক বা যে কোনো দেবতার হোক, ভাঙা দেবতা যখনই আপনি পুজো শুরু করবেন আপনার জীবনের কিন্তু ডাউনফল হওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ কিছু না কিছু প্রবলেমের মাধ্যমে ধীরে ধীরে কিন্তু আপনারা নিচের দিকে চলে যাবেন। তাই ভাঙা মূর্তি থাকলে সেটিকে জলে দিয়ে সেম মূর্তি, অন্য ধরনের মূর্তি আপনি নিয়ে আসুন, আবার প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করুন, কিন্তু ভাঙা মূর্তি কিন্তু আপনি ভুলেও বাড়িতে রাখবেন না। কথাগুলো আপনার ছোট মনে হলেও এই ছোট ছোট মানে যে জিনিসগুলো বলছি, পয়েন্টগুলো যদি একটু মন দিয়ে শুনে নিতে পারেন, এই ছোট ছোট পয়েন্টগুলোই কিন্তু আপনার জীবনে বিভিন্ন বাধা বিঘ্ন বা বিভিন্ন বাধা সৃষ্টি করার কিন্তু একটা মূল কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া যদি আপনার বাড়ির কোনো স্থান থেকে টপ টপ করে জল পড়ে, তাহলে কিন্তু অবশ্যই আকস্মিক কোনো আর্থিক ক্ষতি কিন্তু আপনাকে নির্দেশ করছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব কলটিকে ঠিক করুন। এবং টপ টপ করে জল পড়লে আপনার জন্মছকে চন্দ্র গ্রহ ড্যামেজ হয়ে যায়, যার জন্য কিন্তু আপনি মানসিকভাবে সব সময়ের জন্য কিন্তু একটা প্রবলেম বা একটা দুশ্চিন্তার মধ্যে কিন্তু সব সময়ের জন্য আপনি চলবেন, যাদের বাড়িতে টপ টপ করে জল পড়ে। এছাড়া খালি কলসি, সেটা মাটির হতে পারে, সেটা স্টিলের হতে পারে, সেটা হচ্ছে কাঁসার হতে পারে, যদি কোনো খালি কলসি থাকে তাকে উল্টে রাখুন, কিন্তু সোজা করে কোনো খালি কলসি রাখবেন না। জল ভরে রাখুন, কিন্তু খালি কলসি সোজা করে রাখবেন না। সেক্ষেত্রে কিন্তু জীবনে ধীরে ধীরে কিন্তু দুর্দশা বা নেগেটিভিটি, কিন্তু নেগেটিভিটি বলতে নেই নেই দশা কিন্তু জীবনে চলে আসবে। এরপরে যেটা বলবো, যেখানে আপনারা সোনা রাখেন আলমারিতে বা লকারে, তার আশেপাশে কোনো পারফিউম রাখবেন না। অর্থাৎ আমরা অনেকে থাকি যে যেখানে যে আলমারিতে আপনি সোনা রাখছি সেই আলমারিতে কিছু পারফিউম রেখে দিলাম, সেক্ষেত্রে কিন্তু সেই সোনা বা রূপো বিক্রি হয়ে যাবে বা বন্ধকে চলে যাবে, এটা কিন্তু পরীক্ষিত। যে কোনো পরিস্থিতিতে কিন্তু ধীরে ধীরে সোনাগুলো বিক্রি হতে থাকবে বা বন্ধকে চলে যাবে। এরপরে যে পয়েন্টটা বলবো আছে, আমরা অনেকেই হাতে স্টোন পরি, তো সেই স্টোন অনেক সময় দেখা গেল কোনো অ্যাস্ট্রোলজার পাল্টে দিয়েছে বা পরিবর্তন করে দিয়েছে, এটা আর তোমার লাগবে না, এটা তোমার প্রয়োজন নেই। তখন সেই স্টোনগুলোকে কি করি আমরা, যেখানে সেখানে ফেলে রেখে দিই। কিন্তু যে কোনো স্টোন ওইভাবে ফেলে রাখা উচিত না। আপনি কোনো কাপড়ে মুড়িয়ে একটা আলমারির মধ্যে রেখে দিন, কাউকে বিক্রি করে দিন বা কোথাও আপনি রেখে দিন। ওপেন খুলে রাখা কিন্তু উচিত নয়। সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে আপনি নেগেটিভিটি কিন্তু ডেকে আনছেন। এরপরে যে হচ্ছে পয়েন্ট আপনাকে তুলে ধরবো, যে তিনটে ওভেনের যে গ্যাসগুলো হয় সেই ধরনের গ্যাস যদি আপনার বাড়িতে থাকে সেটাকে অ্যাভয়েড করাই ভালো বা সেটাকে না ব্যবহার করাই ভালো। 3 ওভেনের গ্যাস কিন্তু ব্যবহার করলে সেই ফ্যামিলিতে কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু তৃতীয় ব্যক্তির আগমন হবেই হবে। যদি তিনখানা ওভেন যেটা থাকে সেই ধরনের গ্যাস যদি আপনারা জ্বালিয়ে থাকেন। এরপরে বলবো, আপনার যত দামি ঘড়ি হোক, ঘড়ি কোনো সময় বন্ধ থাকতে দেবেন না। বা আপনার হয়তো 4-5টা ঘড়ি হাত মানে হ্যান্ড মানে হাতের ওয়াচ, তো 3-4টে যে ওয়াচ আছে কোনো সময়ের জন্যই কোনো ওয়াচটাকে কিন্তু বন্ধ হতে দেওয়া যাবে না। যে আমি এই ঘড়িটা পরি, আমার ওই ঘড়িটা প্রয়োজন নেই, তো বন্ধ পড়ে আছে, সেটা কিন্তু করা যাবে না। বন্ধ ঘড়ি বারবার বলি আপনার জীবনে কিন্তু বিভিন্ন রকম নেগেটিভিটি কিন্তু ডেকে আনতে পারে। এরপরে যে পয়েন্টটা বলবো খুবই গুরুত্বপূর্ণ, বাড়িতে কোনো কাঠে বা কোনো দরজায় বা কোনো জায়গায় উই পোকা ধরতে দেবেন না। আপনি নিজে খুব ভালো ড্রেস, ভালো মোবাইল ব্যবহার করছেন, কিন্তু বাড়ির কোনো দেয়ালে বা কোনো দরজায় বা কোনো জানলায় উই পোকা ধরে নিয়েছে, আপনি কিন্তু নিজের দারিদ্রতা নিজে ডেকে আনছেন। কারণ উই পোকা খুবই নেগেটিভ একটা লক্ষণ যে আপনার জীবনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দারিদ্র ভাব কিন্তু আপনি নিজেই ডেকে আনছেন। এরপর একটা কথা বলবো, আমরা অনেকেই থাকি বাড়িতে অনেক চটি জুতো লাগে না, থাকে উল্টে সোজা যেভাবে ইচ্ছা পড়ে আছে। তো উল্টে থাকা জুতো কিন্তু আপনার জীবনে যেখানে ছিলেন 5 বছর আগে সেখানেই ফেলে রাখবে, অর্থাৎ আপনার জীবনে কোনোভাবে উন্নতি করতে দেবে না। এরপরে যে পয়েন্ট আপনাদেরকে বলবো, যে খাটে ঘুমাচ্ছেন, বিশেষ করে যদি বক্স খাট হয়, সেই খাটের নিচে ভুলেও কোনো ধারালো কোনো অস্ত্র, অর্থাৎ কোনো দা বা কোনো অন্য কিছু ধারালো জিনিস ভুলেও রাখবেন না। সেক্ষেত্রে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ নিজেদের মধ্যে কিন্তু অশান্তি বাঁধতে বাধ্য। এছাড়াও কোনো কলসি হোক, কোনো আছে বাসন কোসন খাটের তলায় রাখবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার নিজের জীবনে নিজে কিন্তু বিভিন্ন ধরনের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অশান্তি কিন্তু আপনি নিজেই ডেকে আনবেন। এরপরে জানাবো, আমরা সবাই টুকটাক মাটির প্রদীপ ব্যবহার করি। তো মাটির প্রদীপ যখন আপনি ব্যবহার করবেন, মাটির প্রদীপ একবারই ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আজকে ব্যবহার করলাম, সেই মাটির প্রদীপে দ্বিতীয়বার কিন্তু ভুলেও কোনো আগুন ধরানো যাবে না, এটা কিন্তু একদম বাস্তব। তো সেক্ষেত্রে ভগবান রুষ্ট হয় যদি দ্বিতীয়বার সেই প্রদীপে জ্বালান। তো কথাগুলো ছোট ছোট মনে হতে পারে, কিন্তু এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু আপনার জীবনে প্রচুর পরিমাণে নেগেটিভিটি কিন্তু ডেকে আনতে পারে। এর পরের যে পয়েন্ট আপনাকে উল্লেখ করব সেটি হচ্ছে যে আপনার ব্যবহার করা রুমাল ভুলেও কাউকে ব্যবহার করতে দেবেন না। আপনার ব্যবহার করা রুমাল কাউকে যদি ব্যবহার করতে দেন বা কেউ নিয়ে বাড়ি চলে গেছে, তাকে দিয়েছেন, ঠিক আছে তুমি এখন এটা রেখে দাও, তার সাথে কিন্তু 2 মাস 4 মাস 6 মাসের মধ্যে কিন্তু কোনো না কোনো কারণে অশান্তি বাঁধবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। এবার একটা পয়েন্ট খুব অনেকে শুনতে ভালো লাগবে না, সেটা হচ্ছে অনেক মহিলারা থাকে অপ্রয়োজনীয় অকারণে তার হাজবেন্ডের পকেট থেকে টাকা তুলে নেয়, সেটা 100 হোক 200 হোক 500 হোক। তো অকারণে যদি হাজবেন্ডের পকেট থেকে আপনি টাকা তুলে নেন, একটা হয় কারণে যে হাজবেন্ড দেয় না, সংসার চলছে না, বাচ্চাকে কি খাওয়াবো, বাচ্চাকে কি করে পড়াশোনা চালাবো, তার জন্য নিতে হচ্ছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যাদের প্রয়োজন নেই, সে হয়তো টাকাটা তুলে নিজের একটা ড্রেস কিনছে, অন্য কিছু করছে, সেক্ষেত্রে কিন্তু সেই সংসারে ধীরে ধীরে দারিদ্রতা বা সেই সংসারে ধীরে ধীরে কিন্তু আর্থিক সমস্যা নেমে আসে এবং যে এই টাকাটা তুলছে সেই মহিলার কিন্তু ধীরে ধীরে শরীরে বিভিন্ন ধরনের রোগ কিন্তু শরীরে প্রবেশ করে, একের পর এক রোগে কিন্তু সে কিন্তু জর্জরিত হয়ে যায়। আরও একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো, দেখবেন আমরা ছোটবেলায় এরম চাবি নিয়ে এরম আঙুল দিয়ে ঘোরাতাম, চাবি হাতে নিয়ে, বা বাচ্চারাও করে বা আমরাও করি, বা চাবিটা এরম করে করে আমরা নাচাই। তো চাবি যদি এরম করে ঘোরান বা এরম করে করে নাচান, দেখবেন 2-4 দিনের মধ্যেই ফ্যামিলি মেম্বারদের মধ্যে প্রচুর অশান্তি হবে, বা যদি 2-4 দিনের মধ্যে দেখবেন আপনার প্রতিবেশীর সাথে আপনার অশান্তি বেঁধে গেছে। পরীক্ষা করার জন্য করে দেখতে পারেন, 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু কাউর না কাউর সাথে অবশ্যই অশান্তি হবে যদি চাবি নিয়ে এরমভাবে নাচান বা এরম করে ঘোরান চাবিটাকে নিয়ে। তাই চাবি নিয়ে খেলবেন না। 2 নম্বর হচ্ছে ভাঙা পেন বা ভাঙা স্কেল, যারা স্টুডেন্ট তারা কিন্তু বাড়ি রাখবেন না, বা যে পেনে আর দাগ পড়ে না সেই পেন আর বাড়ি রাখবেন না। এরপরে যে কথাটা আপনাদের বলবো সবাই মন দিয়ে শুনুন, কোনো ধরনের কাঁটা জাতীয় গাছ আপনি বাড়িতে ভুলেও রাখবেন না। অনেকে ক্যাকটাস জাতীয় গাছ বাড়িতে রাখে, কাঁটা জাতীয় গাছ বাড়িতে রাখলে কিন্তু সেই বাড়িতে বিভিন্ন রকম ফ্যামিলিগত অশান্তি কিন্তু বা সাংসারিক অশান্তি কিন্তু লক্ষ্য করা যায়। এরপরে যেটা বলবো, আপনার ব্যবহার করা ঝাঁটা, আপনার কোনো হয়তো যা আছে বা আপনার কোনো ননদ আছে বা আপনার কোনো পাশের ঘরে কেউ থাকে, তাকে কোনো সময়ের জন্য ব্যবহার করতে দেবেন না। আপনার ব্যবহার করা ঝাঁটা যদি কাউকে ব্যবহার করতে দেন তাহলে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হয় এবং আপনার সংসার থেকে সে কিন্তু চলে যাবে।
তা পয়েন্টগুলো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদেরকে তুলে ধরলাম। এর মধ্যে যদি কোনো পয়েন্ট আপনার জীবনের সাথে বা আপনার ঘরে থেকে থাকে, অবশ্যই সেগুলোকে ত্যাগ করুন এবং খুব সুখে জীবনযাপন করুন। আর যারা চাইছেন পার্সোনালি আমাকে দেখাতে, নিচে যাওয়া নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বারে এসে দেখানোর জন্য বুকিং নাম্বার, তো আপনার নামটা সেখানে ফোন করে বুকিং করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।